পুরোটা পিতলের ট্রিমার আজ পর্যন্ত কেউ দেখেন নাই আপনারা, আপনি এই প্রথম আমি নিয়ে আসছি পিতলের ট্রিমার, ওকে। এবং এটার যে এই যে ইয়ে গার্ড গাইডটা আছে, গার্ডটা আছে, এই গার্ডটাও হচ্ছে আপনি সেকেন্ড চাপ দিলে আপনি দেখেন এখানে টু সিগনেচার উঠবে, মানে এখন ডাবল স্পিড এটা রান করতেছে অলরেডি, রাইট? এন্ড এখানে আপনি মানে জাস্ট আমি দেখেন আমার খুব কাছে কিন্তু এই ট্রিমারটা নিয়ে আসছি, মাইক্রোফোনের কোনো কিন্তু মানে আমার কান পর্যন্ত শব্দ আসতেছে না, সিরিয়াসলি বলতেছি। আসসালামু আলাইকুম, হোয়াটসঅ্যাপ গাইস, সবাই কেমন আছেন? আমি গোলাম রাব্বি, নতুন আরেকটি ভিজিআর ট্রিমারের রিভিউতে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, মোবারকবাদ এবং আন্তরিক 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 অভিনন্দন। এমন দুইটি মডেল আজকে নিয়ে জাস্ট হাজির হয়েছি। এই দুইটা মডেল আমি জাস্ট চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি বাংলাদেশের অন্য কেউ আপনাকে দেখাতে পারবে না, একদম গ্যারান্টি মানে গ্যারান্টি। যেই প্রোডাক্টগুলো আমি জাস্ট চায়না থেকে অনলি পনেরো পিস পনেরো পিস করে থার্টি পিস প্রোডাক্ট হাতে করে হ্যান্ড ক্যারি করে আনিয়েছি আপনাদের ভালোবাসা। কারণ এখন বাজারে যত ট্রিমার দেখেন বেসিক্যালি সকল ট্রিমারগুলো হয় এসকেডি সিস্টেম। এসকেডি হচ্ছে কি পার্টস হিসেবে আসে, সেগুলো বাংলাদেশে এসে ফিটিংস হয়। বাংলাদেশে ফিটিংস হওয়ার কারণে অনেক সময় ব্লেড গরম হয়ে যায়, দাড়িতে আপনার বা চুলে মানে ইউজ করার সময় সেগুলো কিন্তু আটকিয়ে যায় এবং অনেক অনেক বাচ্চারা ভয়ও পায় বাচ্চাদের চুল আটকাতে গেলে, তখন কিন্তু আর কাজ করতে চায় না। তো যারা নাকি পার্সোনাল ইউজের জন্য চাচ্ছেন যে একটা অনেক প্রিমিয়াম কোয়ালিটির একটি প্রোডাক্ট, আবার অনেকে সেলুন ইউজের জন্য চাচ্ছেন, একটা হচ্ছে পার্সোনাল ইউজ অ্যান্ড হচ্ছে আরেকটা হচ্ছে সেলুন অ্যান্ড পার্সোনাল ইউজ, দুইভাবেই ইউজ করতে পারবে। একটা আছে ভিজিআর এর যে ট্রিমারটা, এটার মডেল নাম্বারটা আপনি দেখবেন ভি ওয়ান এইট ফাইভ। আমি আজকে পর্যন্ত আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারবো এত জোস একটা কোয়ালিটির প্রোডাক্ট আপনি কোথাও দেখাতে পারবেন না। অ্যান্ড ফাইনালি এটা হচ্ছে আপনি দেখেন ceramics and stainless steel blade, পনেরোশো এমএইচ লিথিয়াম ব্যাটারি অ্যান্ড হচ্ছে কর্ড কর্ডলেস, মানে আপনি কারেন্টও চালাতে পারবেন, চার্জও চালাতে পারবেন, টার্বো ফাংশন। এবং জিনিসটা কি দেখেন, এটা এই এই এটার যে উপরের যে বডিটা দেখছেন, এটা কিন্তু টোটালি একটা লেদারের একটা ভেলভেট ভাইব দিবে আপনাকে। অ্যান্ড এটা হচ্ছে পাওয়ার সিস্টেমের এটা কি মানে উপরে বুকের মধ্যে, যা বাংলাদেশের ইতিহাসে অন্য কোনো ট্রিমার দেখেন, এবং এটা কিন্তু গ্লোবাল অ্যান্ড অফিসিয়াল একটি প্রোডাক্ট, ঠিক আছে? আমি এটা আনবক্স করে একটু দেখাবো। অ্যান্ড এটা ফাইনালি আরো একটা জিনিস দেখাই দিই, hair trimmer, four piece com guide combo and U S B charger cable, clean brush, হ্যাঁ, লুব্রিকেন্ট ওয়েল ইউজ করা হয়েছে। এটার আড়াই ঘন্টা চার্জ দিলে দুইশো বিশ মিনিট অপারেটিং টাইম। অ্যান্ড এটা হচ্ছে ইউকে সিএ সার্টিফাইড প্রোডাক্ট। এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ভাইয়া, আমরা কিন্তু এটা ইনটেক আনাই আনিয়েছি। আমি আপনাকে ডিরেক্টলি বললাম যে এটা আমরা হ্যান্ড ক্যারির মাধ্যমে কিন্তু আনিয়েছি, মানে খুবই সীমিত কয়েক পিস আমরা এরকম কিছু ক্লায়েন্টদের রিকোয়ারমেন্ট ছিল যে রাব্বি ভাই আমি এসকেডি প্রোডাক্ট চাচ্ছি না, মানে বাংলাদেশে এসে ফিটিং হয় এরকম প্রোডাক্ট চাচ্ছি না, আমি চাচ্ছি হচ্ছে ইনটেক, যেটা চায়না থেকে ফ্যাক্টরি থেকে যেরকমটা আসে লুক লাইক ঠিক ওই রকমটাই আমি চাচ্ছি। তাদের জন্য হচ্ছে এই প্রোডাক্টটা। জাস্ট আপনারা দেখেন এটার উপরে জাস্ট আমি যে বলছি যে এটা ভেলভেট ভাইব দিবে, এটা কিন্তু সিরিয়াসলি বলতেছি, এখানে কিন্তু একটা লেদার লেদার ইউজ করা হয়েছে এটার মধ্যে। হ্যাঁ, খুবই মানে জোস একটা প্রোডাক্ট ভাই। মানে এই প্রোডাক্ট যারা ট্রিমার লাভার আছেন, সিরিয়াসলি বলতেছি, মানে হাতে নেওয়ার পরে আমার মনটা আরো বেশি ভরে গেছে। আপনি দেখেন পিছনের ভাইবটা দেখেন, হ্যাঁ এটার যে ব্লেডটা আছে, মানে এক কথায় ওয়াসাম একটা প্রোডাক্ট। এটা হচ্ছে এই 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 প্রথম কোনো প্রোডাক্টে পাওয়ার লেফট নাইনটি ফোর আপনি ওপেন করার পরে দেখতে পাচ্ছেন, কারণ বাংলাদেশে কোনো প্রোডাক্ট এরকম হয় না যে ইনটেক প্রোডাক্ট খোলার পরে নাইনটি ফোর লেফট থাকে, মানে এটার চার্জিং বিল থাকে। আবার এটার মধ্যে আরেকটা ফ্যাসিলিটিস আছে, সেটা হচ্ছে আপনি সেকেন্ড চাপ দিলে আপনি দেখেন এখানে টু সিগনেচার উঠবে, মানে এখন ডাবল স্পিড এটা রান করতেছে অলরেডি, রাইট? এন্ড এখানে আপনি মানে জাস্ট আমি দেখেন আমার খুব কাছে কিন্তু এই ট্রিমারটা নিয়ে আসছি, মাইক্রোফোনের কোনো কিন্তু মানে আমার কান পর্যন্ত শব্দ আসতেছে না, সিরিয়াসলি বলতেছি। এখানে যে চলতেছে, অনেকেই চায় না যে ভাই আমি আমার বেবির হেয়ার কাটবো, হেয়ার কাট করবো, তো ও ঘুমায় থাকলে ওর কান খুব পাতলা, আওয়াজ পেয়ে যায়, তাদের জন্য আমি এটা সাজেস্ট করবো সিরিয়াসলি। মানে এটা আপনার কোনো সাউন্ড হবে না, আমার এখানে কোনো সাউন্ড পাচ্ছি না আমি, তো তারা এটা নিতে পারবেন। যেহেতু এটা ইনটেক প্রোডাক্ট আর হ্যান্ড ক্যারি করে আনা হয়েছে, সেহেতু এটা ব্যয়বহুল খরচ করে আনা হয়েছে। এক পিস প্রোডাক্ট আনতে মনে করেন যে আপনার প্রায় মানে বারোশো থেকে পনেরোশো টাকা হ্যান্ড ক্যারিতে দিতে হয় আমাদের। সো এটার ওইখানে দামটা অনেক বেশি বেড়ে যায়। এটার প্রাইস কিন্তু একদম ফিক্সড প্রাইস বলবো চার হাজার টাকা বলবো, বাট আপনাদের জন্য মাত্র পঁচিশশো পঞ্চাশ টাকা, একদম দামাদামি হবে না, টাইপ সি পোর্ট, ফিক্সড পঁচিশশো পঞ্চাশ টাকা। এরকম ইনটেক ইনটেক প্রোডাক্ট নেবেন ভাই। আর এখন আপনারা দেখতে পারবেন বেসিক্যালি ভিজিআর এর যত প্রোডাক্ট হয়, এম প্রো, তারপর হচ্ছিল আপনার এখানে দেখেন ভিজিআর, এখানে ভিজিআর, এগুলো কিন্তু সবই এইরকম ইনটেক পলি ছাড়া, রাইট? আর ইনটেক পলি হইলে কম দামে যেগুলো দিতে পারে ওইগুলো কিন্তু এসকেডি হয়। এসকেডি হচ্ছে that's mean কি, মানে খোলা আসে প্রোডাক্টটা, বুঝতে পেরেছেন নাকি বুঝেন নাই? ওকে, আর আমাদের ওপেন মার্কেটে ভিডিও হচ্ছে, অনেক নয়েজ হবে, চিল্লাচিল্লির আওয়াজ পাচ্ছেন, তার জন্য আন্তরিক ক্ষমা প্রার্থী। আর এরপরে যে প্রোডাক্টটা দেখাবো এটা হচ্ছে ভাই এক কথায় মানে আপনি যে এই প্রোডাক্ট নিবে বাংলাদেশে, এই দুইটা প্রোডাক্ট যেই নিবে, দুইটার যে একটা যেই নিবে তার কাছে এক পিসি প্রোডাক্ট থাকবে তার পুরো এরিয়াতে। কারণ অনলি তিরিশ, মানে সর্বোচ্চ দুইটা প্রোডাক্ট মিলে তিরিশটা প্রোডাক্ট আছে আমাদের কাছে, তিরিশ জন, মাত্র তিরিশ জনই পাবে। সো আমি আপনাকে এই প্রোডাক্টটা লাস্ট আনবক্সিং, ও এটা আমাদের আনবক্সিং করা একটা প্রোডাক্ট আছে, আমি একটু দেখাই আপনাদেরকে।
এই প্রোডাক্টটা একটু দেখেন, জাস্ট মানে মাইন্ড ব্লোয়িং একটা প্রোডাক্ট। এটার আমি একটা কথাই বলবো, যাদেরকে যারা নাকি পিতল কিনতে চান, পিতল ট্রিমার না পিতল, এটা কি ভাই সিরিয়াসলি এটার মধ্যে পিতল ইউজ করা হয়েছে। আপনি দেখবেন এটার মধ্যে টোটাল পিতল ইউজ করা হয়েছে, টোটালি পিতল। আপনি হাতে নেওয়ার পরে যদি মনে না হয় যে এটা পিতলের না, দেন আপনি ডাবল মানি ব্যাক রিটার্ন নিয়ে নেবেন। আমি কিভাবে আপনাকে বুঝাবো যে এটা পিতল নেওয়া হয়েছে? আমি যদি এটা দিয়ে লুক, আমি কি বলবো, যে দেখেন আওয়াজটা আপনি বুঝতে পারতেছেন যে কি পরিমাণ আওয়াজ হচ্ছে জাস্ট ইয়েতে করার কারণে। এটা দিয়ে যদি আমি কোনো একটা প্লাস্টিকের মধ্যে বাড়ি দিই, ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে, এতটা এতটা ওয়েট। আর যদি এই গ্লাসটার মধ্যে এইভাবে বাড়ি দিই, এই গ্লাসটা ভেঙে যাবে। বুঝতে পারছেন? আমি জাস্ট আমি জাস্ট বোঝানোর জন্য, মানে এতটা স্ট্রং বললে ভুল হবে, এতটা স্ট্রং এটা। আপনি জাস্ট লোহা, মানে এটা এক কথা পিতল ভাই, লোহা বলবো না আমি, জাস্ট পিতল। আপনি দেখেন এটা পুরোটা পিতল, পুরোটা পিতলের ট্রিমার আজ পর্যন্ত কেউ দেখেন নাই আপনারা। আপনি এই প্রথম আমি নিয়ে আসছি পিতলের ট্রিমার, ওকে। এবং এটার যে এই যে ইয়ে গার্ড গাইডটা আছে, গার্ডটা আছে, এই গার্ডটাও পিতলের ভাইয়া, মানে মাথা নষ্ট। এবং কি এটার সাথে আপনি গার্ড কয়টা পাবেন দেখাই আমি, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা গার্ড পাবেন। অনেকে অনেকগুলো গার্ড চায়, তাদের জন্য হচ্ছে এই এই প্রোডাক্টটা খুবই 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 প্রিমিয়াম হবে। হ্যাঁ, এখানে নয়টা গার্ড আছে, রাইট? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, আর হচ্ছে নয়টা, তো এটা সাথে আরেকটা আছে। এখানে টোটাল নয়টা দেখাচ্ছে, এই নয়টা গার্ড পাবেন আপনি এটার সাথে টোটালি। হ্যাঁ, তো এই হচ্ছে এটার। আর এটার কেবলগুলো দেখেন আপনি, বাজারে অন্য কোনো ভিজিআর ট্রিমারের সাথে আপনি সব সর্বোচ্চ অথেন্টিক জিনিসটা যেটা, আপনি কেবলটা ভিজিআরের পাবেন না, রাইট? কোনো ট্রিমারের সাথে এটা যে অথেন্টিক চায়না থেকে এভাবেই এসেছে। আপনি এটার আরেকটা সাইন ভিজিআরের ডিরেক্ট কেবলটা আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি ভাইয়া, ওকে। এগুলো আপনি একটা প্রোডাক্ট নেবেন, আপনি চালাবেন, আপনার ছেলে চালাবে, ছেলের ছেলে মেয়ে ছেলে মেয়ে চালাবে, ওই রকম ট্রিমার। আমাদের ঠিকানা হচ্ছে বায়তুল মোকাররম জাতীয় মসজিদের প্রাণ কেন্দ্র, মার্কেটের সি ব্লক, টিপস ইলেকট্রনিক্স। তবে অবশ্যই সাবধানে থাকবেন, যেহেতু আমরা বিখ্যাত এবং খুবই বিশ্বস্ত, সবাই আমাদেরকে অনেক বেশি ভালোবাসেন। তো আমাদের রিলেটেড আশেপাশে আমাদের অনেক দোকান আছে, তারা আমাদের অনেক বেশি শুভাকাঙ্ক্ষী। তাই এই কারণে এরা আমাদের কথা, এদের কাছে আপনি আমাদের কথা গিয়ে জিজ্ঞাসা করলে এরা কিন্তু অনেক বেশি খুশি হয়। তাই আমাদের ঠিকানা সহজে বলতে চায় না। আমি সংক্ষেপে বললাম, আপনারা বুঝে নেবেন। তাই কোনো দোকানদার ভাইকে ডিস্টার্ব করার কোনো প্রয়োজন নাই। আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে কল করে আমাদেরকে খুঁজে পেতে কষ্ট হলে ভিডিওতে দেওয়া নাম্বারে কল করবেন। অবশ্যই কোনো দোকানে জিজ্ঞাসা করলে হয়তো আপনি প্রতারিত হবেন, নয়তো বা আমাদের সম্পর্কে আপনাকে এমনই একটা ব্যাড কথা বলবে যে আপনি হতাশ হয়ে যাবেন। তো তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হেদায়েত করুক, ভালো রাখুক, দোয়া করি। আর যেই প্রতিষ্ঠানে আপনি আমাকে দেখছেন, এই প্রতিষ্ঠানের বয়স twelve years plus bro, so আর দেরি না, অর্ডার নাও।